আমাদের মন্তেশ্বর সাগরবালা হাই স্কুলের মাঠে আজকে আমাদের যে প্রতি বছরের ন্যায় ফুটবল খেলা হয় ইন্টার ক্লাসের মধ্যে, তাদের মধ্যে শুরু হলো এবং খেলাটি শুরু হলো ক্লাস ইলেভেন আর্টস বনাম ক্লাস ইলেভেন কমার্স।
আজকে কি শুভ
আজকে হলো তার শুভ উদ্বোধনী।
কদলের খেলা হবে?
মোট আঠেরোটি দলের মধ্যে খেলা হবে। তার মধ্যে সেই খেলার দলগুলোকে দুটো ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। একটা হলো গ্রুপ এ এ যেটা ফাইভ ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট সেভেন সেভেন পর্যন্ত, আর একটা হলো ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত।
কোন কোন খেলা? এই ফুটবল খেলায় মানে কমা কদিন ব্যাপী চলবে
খেলাটি আজকে অনুষ্ঠিত হলো। এই খেলাটি শেষ প্রায় এক মাস ধরে চলবে এবং আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন খেলাটি ফাইনাল অনুষ্ঠিত হবে।
ফাইনাল? তা এই খেলার মানে কত বছর এই মাঠে হচ্ছে আপনাদের?
খেলাটি আমাদের স্কুলে প্রায় প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর, বরং বেশি তবু তার কম নয়, প্রায় অনুষ্ঠিত হয়ে চলেছে এবং আমরা সেই ঐতিহ্য ধরে রেখেছি এবং আগামী দিনেও এটা চল চলবে।
এই খেলাটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
এই খেলার উদ্দেশ্য হলো আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যে সৌভ্রাতৃত্ব বোধ, সেই বোধ খেলার মধ্যে গড়ে ওঠে এবং ছেলেরা যাতে মাঠের মধ্যে একটা ভ্রাতৃত্ব বোধ অনুভব করে, একটা প্রতিযোগিতামূলক মনোভাব আচরণ দেখায় এবং খেলার যে কম্পিটিটিভ যে মনোভাব, সেই মনোভাব যেন তাদের মধ্যে প্রস্ফুটিত হয়, তাদের আগামী দিনের আগামী জীবন যেন এই কম্পিটিশনের মাধ্যমে তারা সাফল্য লাভ করতে পারে, সেই উদ্দেশ্যে আমরা খেলাটা পরিচালনা করছি।
এবং ছেলেরা মাঠমুখী,
এবং ছেলেরা মাঠমুখী হোক, আগামী দিনে তাদের মাঠ মাঠকে কেন্দ্র করে তাদের জীবন গড়ে উঠুক, এই মাঠ তাদেরকে অনেক কিছু দেবে, সেই আশায় সেই ভরসায় আমরা ছেলেদেরকে মধ্যে এই খেলাটা শুরু করি এবং ছেলেদের মধ্যে পরিচালনা করি খেলাটা।
এই খেলার যারা প্রতিযোগিতায় যারা ফাইনালে উঠবে এবং ইয়ে হবে তাদের পুরস্কৃত করা হবে।
হ্যাঁ, ফাইনালে ফাইনালে যারা জয়ী হবে তাদেরকে ট্রফি দেওয়া হয়, যারা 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 পরাজিত হয় তাদেরকেও ট্রফি দেওয়া হয় এবং এবং ফাইনালিস্ট দল দুটোকে বিভিন্ন সেরা খেলোয়াড় নির্বাচিত করা হয়। ফাইনালের যে খেলা হয় সেই দিন সেরা খেলার খেলোয়াড় নির্বাচিত করা হয়। খুব অনেক অনেক পুরস্কার দেওয়া হয়।
আজকের মাঠে উদ্বোধনী মাঠে কে কে উপস্থিত আছেন?
আজকে আমাদের মধ্যে আছেন আমাদের স্কুলের হেডমাস্টার মশাই এবং আমাদের স্কুলের গেমসের টিচার মাস্টারমশাই, ইংরাজি মাস্টারমশাই, ওয়ার্ক এডুকেশন মাস্টারমশাই, আমি নিজে আছি ফিজিক্সের মাস্টারমশাই,
মানে তা সবাই মাস্টারমশাইরা
সবাই মাস্টারমশাই মিলে আছেন, সবাই মিলে আছেন এবং খেলাটা সুন্দরভাবে পরিচালনা হচ্ছে।
পড়ো।
আমি ক্লাস ইলেভেন কমার্সে পড়ি,
আজকে কোন স্কুলে পড়ো?
মনসা সাগরবালা উচ্চ বিদ্যালয়।
তোমাদের স্কুলে কি খেলা হচ্ছে?
আমাদের স্কুলে প্রতিবারের মতো বার্ষিক হচ্ছে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে, এক মাস ব্যাপী হয়।
তাই এবারও আরম্ভ হয়েছে নাকি?
এবারে আরম্ভ হয়েছে, আজকে তার প্রথম দিন।
কাদের সঙ্গে কাদের খেলা হচ্ছে?
আজকে ইলেভেন কমার্সের সঙ্গে ইলেভেন আর্টসের খেলা হচ্ছে।
তুমি অংশগ্রহণ করেছো খেলায়?
হ্যাঁ, আমি অংশগ্রহণ করেছি।
তুমি অংশগ্রহণ করেছো। কিরম খেলা হচ্ছে?
খেলা খুবই দুর্দান্ত হচ্ছে, খুবই ভালো লাগছে খেলে।
তুমি?